আজকে আপনাদেরকে Android phone এর অসাধারণ পাঁচটি সেটিংস সম্পর্কে জানিয়ে দিব, যেগুলো সম্পর্কে জানলে অবশ্যই অবশ্যই কিন্তু আমাকে ধন্যবাদ জানাবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে সরাসরি ভিডিওতে প্রবেশ করা যাক। টিপস নাম্বার ওয়ান, তো টিপস নাম্বার ওয়ানটি তাদের জন্য অনেক বেশি হেল্পফুল হবে যারা মোবাইল ফোনের ডাটা কিনে ইউজ করে থাকেন। তো বন্ধুরা, অনেক সময় কিন্তু ডাটা কেনার পর কিছুক্ষণ পর আমরা দেখি যে আমরা কোনো কিছু ব্যবহার না করার পরও আমাদের ফোন থেকে কিন্তু অটোমেটিক এমবি কাটছে। তো এই টিপসটি ফলো করার মাধ্যমে কিন্তু আপনার সেই এমবিটা আর ফুরাবে না। তো এর জন্য আপনাকে চলে যেতে হবে ফোন থেকে সেটিংসে। তো আমি এখান থেকে সেটিংসে চলে যাচ্ছি এবং একটু স্ক্রল করে নিচে নামলে আপনি এখানে দেখতে পাচ্ছেন কানেক্টিং এন্ড শেয়ারিং, সেটাতে ক্লিক করে দিবেন। তো এরপর আর একটু যদি স্ক্রল করেন আপনি এখানে কিন্তু দেখতে পারবেন ডাটা ইউজেস নামের একটি অপশন আসবে। তো এই ডাটা ইউজেসের উপর আপনি একটা ক্লিক করে দিবেন। তো এই ডাটা ইউজেসে ক্লিক করার পর আপনি কিন্তু দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো অ্যাপস শো করছে। তো আপনারা যে কোনো একটি অ্যাপসের উপর ক্লিক করে দিবেন। তো আমি আমার ফোন থেকে হইচই যে অ্যাপসটা আছে সেটাতে একটা ক্লিক করে দিচ্ছি এবং একদম নিচে স্ক্রল করে নামলে আপনারা কিন্তু এখানে দেখতে পারবেন ব্যাকগ্রাউন্ড ডাটা নামের একটি অপশন চলে আসবে। তো আমি সেই ব্যাকগ্রাউন্ড ডাটার উপর একটু ক্লিক করে সেটাকে ওকে দিয়ে অফ করে দিচ্ছি। তো বেশ বন্ধুরা, এইভাবে কিন্তু আপনারা খুব সহজে অ্যাপসগুলো আপনারা ব্যাকগ্রাউন্ডে ব্যবহার করতে চান না, সেই অ্যাপসগুলো কিন্তু ক্লিক করে করে এভাবে কিন্তু ব্যাকগ্রাউন্ড ডাটা অফ করে দিতে পারেন। তো এতে করে কি হবে, সেই অ্যাপসগুলো আপনার ব্যাকগ্রাউন্ডে আর চলবে না এবং আপনার ফোন থেকে আর বাড়তি এমবিটা কিন্তু খরচ হবে না। এবার চলে যাচ্ছি টিপস নাম্বার টু এ। তো এর জন্য আপনাকে একটি অ্যাপস এর প্রয়োজন হবে, সেটি হচ্ছে ভিএলসি মিডিয়া প্লেয়ার। তো আপনারা কিন্তু খুব সহজে প্লে স্টোরে গিয়ে সার্চ দিলেই এই অ্যাপসটি পেয়ে যাবেন। সেখান থেকে আপনারা এই ভিএলসি মিডিয়া প্লেয়ার অ্যাপসটি ইনস্টল করে নেবেন। এরপর চলে যাবেন ইউটিউবে, সেখান থেকে যে কোনো একটা ভিডিও প্লে করবেন এবং তার নিচে দেখবেন একটি শেয়ার অপশন আছে, সেখানে একটি ক্লিক করে দেবেন। সেটার উপর ক্লিক করে দেওয়ার পর আপনি যদি ভিএলসি মিডিয়া প্লেয়ার এটাকে সিলেক্ট করে দিয়ে ওকেতে প্রেস করেন, আপনি কিন্তু দেখতে পারবেন ইউটিউবের সেই ভিডিওটা পপ আপ আকারে আপনার ফোনে শো করছে। তো আপনি কিন্তু খুব সহজেই অন্যান্য কাজ করার পাশাপাশি ইউটিউবের সেই ভিডিওটা আপনার ফোনে অন করে রাখতে পারবেন এবং সেটা কিন্তু আপনি দেখতে পারবেন। এটা কিন্তু অনেকেরই কাজে লাগতে পারে। তো বর্তমানে আবার আপডেটেড যে ফোনগুলো আছে সেগুলোতে কিন্তু ইনবিল্ড আকারেই পপ আপ করে সেই ভিডিওটা দেখা যায়। তো আপনাদের যাদের ফোনে সেই সেটিংসটা নাই, আপনারা কিন্তু ভিএলসি মিডিয়া প্লেয়ারের মাধ্যমে খুব সহজে সেই কাজটি করে নিতে পারেন। চলে যাচ্ছি টিপস নাম্বার থ্রি এ। তো এবার ধরুন আপনি চাচ্ছেন আপনার ফোন থেকে কোনো একটি ফোল্ডার বা কোনো একটি ফাইল আপনি হাইড করে রাখবেন যেন সেটা অন্য কেউ দেখতে না পারে। তো সেটা আপনি কিভাবে করবেন চলুন আপনাকে দেখিয়ে দিচ্ছি। তো এর জন্য আপনাকে চলে যেতে হবে আপনার ফোন থেকে ফাইল ম্যানেজারে। তো এর জন্য আপনি যে কোনো একটি ফোল্ডার সিলেক্ট করে নেবেন এবং সেটাকে রিনেম করতে হবে। তো এখান থেকে আমি একটি ফোল্ডার সিলেক্ট করে নিচ্ছি এবং সেটাকে আমি রিনেম করে নিচ্ছি। রিনেমে গিয়ে আপনাকে যেটা করতে হবে, ফোল্ডারের নামটার একেবারে শুরুতে চলে আসতে হবে এবং সেখানে জাস্ট একটা স্মল ডট দিয়ে দিবেন। তো আমি এখানে ওকেতে ক্লিক করে দিচ্ছি, তো আপনারা এখানে ওকেতে ক্লিক করে দিবেন। তো আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু এই ফোল্ডারগুলোর মাঝখানে আমার এই ফোল্ডারটা কিন্তু আর নেই, এই ফোল্ডারটা কিন্তু হাইড হয়ে গেছে। অন্য কেউ কিন্তু এখন ঢুকলে এই ফোল্ডারটি আর দেখতে পাবে না। তো এখন ধরুন আপনার এই ফোল্ডারটির প্রয়োজন পড়েছে, সেটি আপনি কিভাবে খুঁজে বের করবেন? একদম উপরে লেফট কর্নারে যে থ্রি লাইন আছে সেটার উপরে একটি ক্লিক করে দিচ্ছি এবং এখান থেকে সেটিংসে একটি ক্লিক করে দিচ্ছি। সেটিংসে ঢোকার পর একদম টপে আপনারা দেখতেই পাচ্ছেন শো হিডেন ফোল্ডার নামের একটি অপশন আছে। তো এই শো হিডেন ফোল্ডারে আমি যদি এটা ক্লিক করে দেই, আমার কিন্তু এই হাইড করা যত ফোল্ডার গুলো আছে সেগুলো কিন্তু আমার সামনে শো করবে। তো বন্ধুরা, এভাবে কিন্তু খুব সহজেই আপনারা কিন্তু হাইড করা ফোল্ডার গুলো দেখে নিতে পারবেন। তো বন্ধুরা, এবার চলে যাচ্ছি টিপস নাম্বার ফোর এ। তো এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ।
ধরুন আপনি কোনো একটা মোবাইল হাতে নিলেন, সেটা যে কারোরই হতে পারে। আপনি চাচ্ছেন সেখানে আপনি যা কিছু সার্চ করে দেখবেন সেটা শুধুমাত্র আপনিই জানবেন, অর্থাৎ আপনি সেখানে কি কি সার্চ করে দেখলেন সেটা অন্য কেউ দেখতে পারবে না। সেটা কিভাবে আপনি করবেন সেটা আপনাকে দেখিয়ে দিচ্ছি। তো এর জন্য আপনি যে কোনো একটি ব্রাউজারে চলে যাবেন। তো আমি এখানে ক্রোম ব্রাউজারে চলে যাচ্ছি। উপরের ডান পাশে যে থ্রি ডট আছে সেটার উপর একটা ক্লিক করে দিচ্ছি। একদম দুই নম্বরে আপনারা দেখতে পাচ্ছেন নিউ ইনকগনিটো ট্যাব নামের একটা অপশন আছে, আমি সেটার উপর একটা ক্লিক করে দিচ্ছি। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে একটি ব্ল্যাক ইন্টারফেস চলে আসছে এবং এখানে উপরে কিন্তু একটি সার্চের অপশন চলে এসেছে। তো আমি যদি এবার এখান থেকে কোনো কিছু সার্চ করে দেখে নেই, এখানে কোনো হিস্ট্রি কিন্তু আর সেই ব্রাউজারে জমা হবে না। কি অনেক বেশি ইন্টারেস্টিং না? চলে যাচ্ছি টিপস নাম্বার ফাইভে। বন্ধুরা, এখন যে টিপসটি সেটি কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ, কারণ বর্তমান সময়ে আমাদের মা বাবাদের যে স্মার্টফোনগুলো আছে সেগুলো কিন্তু আমাদের বাচ্চারা অনেক সময় ইউজ করে থাকে। তো সেইগুলো ব্যবহার করার মাধ্যমে তারা যেন কোনো ক্ষতির সম্মুখীন না হয় সেটা কিন্তু আমাদেরকে মাথায় রাখতে হয়। তো কোনো বাচ্চা যদি কোনো গার্ডিয়ানের স্মার্টফোন হাতে নেয় এবং সে চাইলেও কিন্তু সেখানে কিন্তু কোনো খারাপ কিছু সে সার্চ দিয়ে দেখতে পারবে না, অর্থাৎ তার সামনে কোনো অ্যাডাল্ট কোনো কন্টেন্ট আসবে না, আপনার বাচ্চা থাকবে সুরক্ষিত। তো কিভাবে আপনি সেই সেটিংসটি করবেন চলুন আপনাকে দেখিয়ে দিচ্ছি। তো এর জন্য চলে যাচ্ছি গুগল ক্রোমে, সেইখান থেকে উপরে থ্রি ডটে একটি ক্লিক করে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন সেটিংস নামের একটা অপশন আছে, আমি সেটাতে একটি ক্লিক করে দিচ্ছি। এবার যদি একটু নিচে নামেন আপনারা দেখতে পাচ্ছেন প্রাইভেসি এন্ড সিকিউরিটি নামের একটা অপশন আছে, তো সেটির উপরে একটি ক্লিক করে দিচ্ছি। একদম নিচে আপনারা দেখতেই পাচ্ছেন ইউজ সিকিউরিটি ডিএনএস, সেটার উপরে একটা ক্লিক করে দিচ্ছি। এরপর এটাতে আপনারা ঢোকার পর আপনারা দেখতে পারবেন এখানে একটি অপশন থাকবে use your current service provider, এর নিচে যে একটি অপশন আছে চুজ অ্যানাদার প্রোভাইডার, সেটার উপর একটি ক্লিক করে দিতে হবে। তো এবার নিচে আপনারা দেখতে পাচ্ছেন ক্লিন ব্রাউজিং ফ্যামিলি ফিল্টার, সেটার উপর এটি ক্লিক করে দিতে হবে। তো বেশ বন্ধুরা, এটি সিলেক্ট করে দেওয়ার পর আপনার বাসা ছোট ছোট সোনামণি সন্তান ভাই বোনেরা যদি ফোনটা হাতে নেয় তারা কিন্তু কোনো অ্যাডাল্ট কোনো কিছু আপনার সেই ফোন থেকে বা আপনার সেই ব্রাউজার থেকে আর কিন্তু দেখতে পারবে না। তো বন্ধুরা, এই ছিল আজকের টিপস। আশা করছি আজকের টিপস গুলো আপনাদের জন্য অনেক বেশি হেল্পফুল হবে, অনেক বেশি কাজে লাগবে। ভিডিওটি এখনই শেয়ার করে দিন, আপনার নিজে যখন প্রয়োজন হয় আপনি দেখে নিতে পারেন, অন্য কেউ যেন সেই বিষয়গুলো সম্পর্কে জেনে উপকৃত হতে পারে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটা লাইক করে দিবেন, সুন্দর একটি কমেন্ট করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।